দেবো। আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটি পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংসর কালা ভুনা। তো এভাবে করে আমার মতো করে যদি আপনারা একবার কালা ভুনা করে খেয়ে দেখেন, দেখবেন বন্ধুরা প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে, খুব ভালো লাগবে। 2-3 মাস সংরক্ষণ করে আপনারা এই কালা ভুনাটা খেতে পারবেন। তো ঝটপট দেরি না করে চলুন আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি এবং কী কী আমার করণ লেগেছে এই রেসিপিতে, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং কোনো দামি নামি মশলা ছাড়াই আপনাদেরকে এই রেসিপিটা আমি করে দেখাবো। কালা ভুনাটা খেতে সত্যি বলছি দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন যে কালারটা কেমন। চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাই। তো এই যে দেখুন বন্ধুরা, গরুর কালা ভুনা করার জন্য রান্নাঘরে আমি বসে পড়েছি। এখানে 1 কিলো মাংস নিয়েছি। তো এই গরুর মাংস দিয়ে আজকে আপনাদেরকে কালা ভুনা করে দেখাবো। এবং মশলাতে আমি এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। তো ঝটপট দেরি না করে চলুন প্রথমে আপনাদেরকে এই মাংসটাকে একটু আমি ম্যারিনেট করে দেখাবো। তো এখানে মাংসটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবারে এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা। এবার ভালোভাবে মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। এই কালা ভুনা একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। তো আপনারা চাইলে এই ম্যারিনেশনটাকে আধা ঘন্টা রেখে দিতে পারেন রেস্টে। তো আমি রেস্টে রাখবো না, সরাসরি একটু মাখিয়ে নিয়ে আপনাদেরকে এই কালা ভুনাটা করে দেখাবো। তো ভালোভাবে যে মাখিয়ে নিয়েছি। তো চলুন ঝটপট দেরি না করে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকবেন স্কিপ না করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। আজকে আমি কাঁচা পেঁয়াজে রান্না করব না, আজকে সম্পূর্ণ কালা ভুনাটা কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েই করব, কারণ পেঁয়াজ বেরেস্তা দিলে কালারটা খুব সুন্দর হয়। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো সাদা তেল পেঁয়াজ বেরেস্তা করার জন্য। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেলে করছি। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
ভালোভাবে একদম বেরেস্তা করে নেব। এবার একটু দিয়ে দেবো লবণ, এতে করে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি দ্রুতই চলে আসবে, পুড়ে যাবে না এবং কাঁচা ভাবটাও থাকবে না। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। সাদা তেলে যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা করেন দেখবেন বন্ধুরা কালারটা খুব সুন্দর হয়। সরষের তেলেও হবে, কিন্তু সাদা তেলে সবচেয়ে বেশি ভালো হয় আমার মনে হয়। তো এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তার কালারটা আসতে শুরু করেছে, এই যে দেখুন। তো আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে এটাকে ভেজে নেবো, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু আমি একদম হালকা আছে ভাজছি। হাই আঁচে যদি ভাজেন তো পেঁয়াজটা অনেকটাই পুড়ে কালো হয়ে যাবে, তেতো তেতো লাগবে, ভালো লাগবে না। আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আপনারা ভাজা দেখে বুঝতে পারছেন যে কতটা লো আঁচে ভাজছি। তো ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। তো এই অবস্থাতে আমি এই বেরেস্তাটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তার তেলে কিন্তু আমি বন্ধুরা ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু সরষের তেলও আরও একটু দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আগে আমি ম্যারিনেট করার সময় সরষের তেল দিয়েছিলাম সেই কারণে। এবার ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো।
আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নিচ্ছি। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নিচ্ছি আবারও ভালোভাবে। আবার আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে সেদ্ধ করে নেব। পানি দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে সেদ্ধ করে নেবো। একটু আবারও ঢাকা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, পানি অনেকটাই শুকিয়ে এসেছে। একদম শুকিয়ে আসা অবধি এই মাংসটাকে জাল করে নিতে হবে এবং ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। হ্যাঁ, আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে দেখে নেবো। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো যাতে তলাতে না লেগে যায়। ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেবো। এই দেখুন বন্ধুরা, একদম পানিটা শুকিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে। এবারে আর ঢাকা দিব না। এবার এভাবে করে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে ভুনা করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ বেরেস্তা। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো এবারে যে বন্ধুরা দেখুন, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু কালারটা চেঞ্জ হতে লেগেছে বন্ধুরা দেখুন। এই তো এবারে এখানে আমি 6টি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এবারে একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা খুলে দেখে নেবো। ভালোভাবে আবারও নাড়াচাড়া দেবো। এবারে এটাকে নামিয়ে একটু আমি সাইডে রেখে দেবো। চলুন ততক্ষণে ফোড়নটা রেডি করে নিই। এখনও কিন্তু আমার হয়নি, এখনও আমার এই কালা ভুনা করতে টাইম লাগবে। তো ততক্ষণে আপনাদেরকে আগে ফোড়নটা করে নিই। চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম ফোড়নের জন্য।
তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে তেলের পরিমাণটা একটু বেশি দেবো বন্ধুরা। এতে করে এই কালা ভুনাটা আপনারা একটু তেল বেশি দিয়ে করলে এই কালা ভুনাটা আপনারা 2 মাস 3 মাস অবধি খেতে পারবেন, তেলে যাতে তেলে একদম ডুবে থাকে। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। এবারে ভালোভাবে ভেজে নেব, একদম গোল্ডেন ব্রাউন করে নিতে হবে আদা রসুনটাকে বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, আদা রসুনটা কিন্তু একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নেব। মাংসটা আবার আমি চাপিয়ে দিলাম। এবারে এই তেলের ফোড়নটা দিয়ে দেবো, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। আপনারা এভাবে করে গরুর মাংস কালা ভুনা করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। খেতে কিন্তু দারুণ লাগবে, দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, কালা ভুনাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে ভুনা হচ্ছে। এই তেলে কিন্তু ভুনাটা করতে হবে, একটু তেল বেশি দেবেন, তাহলে কিন্তু এই কালা ভুনাটা হবে, না হলে কিন্তু তলায় পুড়ে পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আরও আমি 5 মিনিট এভাবে করে ভুনে নেব। যে দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। 5 মিনিট আমার কিন্তু হয়ে গেছে। কালা ভুনাটা কিন্তু একদম রেডি, পারফেক্টলিভাবে কিন্তু ভুনা হয়ে গেছে। এর চেয়ে আপনারা কালোও করতে পারেন, কিন্তু আমি এই অবস্থায় নামিয়ে নেবো। কালা ভুনাটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে।
বন্ধুরা, কালা ভুনাটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখুন কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।